পাঁচ বছর বয়সে বোন যখন কাঁদে ভাই তখন সান্ত্বনা দেয় বলে কাঁদিস না বোন আমি তোরে চকলেট এনে দিব আবার দশ বছর বয়সে বোন যখন কাঁদে ভাই জিজ্ঞেস করে তোরে কে কি কইছ ক আমি তারে তক্তা বানাই দিব আবার পনেরো বছর বয়সে বোন যখন কাঁদে ভাই তখন বলে তোরে কি কেউ বিরক্ত করছে কে করছে আমার একবার বল খালি ওর আজকে খবর আবার পঁচিশ বছর বয়সে বোন যখন কাঁদে ভাই তখন বলে কিরে বোন তোর স্বামী কি তোরে কিছু বলছে আমার খালি একবার বল আল্লাহর বেটার আজকে বুঝাবো মজা তাহলে কি দাঁড়াইলো জিনিসটা ভাই জিনিসটা হইল ছোট্ট থেকে একটা বোনের জন্য পাহারা তার বাবার পরেই যার স্থান আসলে যে বোনের ভাই নাই সে তার জীবনে একটা ছায়া পায় নাই আর যার ভাই আছে সে বোনের পৃথিবীতে बाबा ना थक ले